বসিরহাট উত্তরে বাম কংগ্রেস আইএসএফ যে জোট প্রার্থী, আইএসএফ এর প্রার্থী একেবারেই পীরজাদা বায়েজিদ আমিন কিন্তু রীতিমতো গতকাল প্রার্থী ঘোষণা হবার পর থেকেই আজকে সকাল থেকেই প্রচারে নেমে পড়েছেন এবং এই মুহূর্তে দক্ষিণ ভেবিয়া গ্রামে কিন্তু এই ভেবিয়া অঞ্চলে দক্ষিণ ভেবিয়া গ্রামে কিন্তু রীতিমতো প্রচারে বেরিয়েছেন এবং এলাকার মানুষজনদের সঙ্গে কথা বলছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এনবিটিভির পর্দায়, একেবারে এক্সক্লুসিভ ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে সকাল থেকেই ভোট প্রচারে এবং মানুষের সঙ্গে কথা বলছেন, মানুষের কাছে ভোট চাইছেন এবং সাধারণ মানুষের ব্যাপক উদ্দীপনা সাড়া আমরা দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো পীরজাদা বায়েজিদ আমিনের সঙ্গে। ভাইজান, কতটা সাড়া পাচ্ছেন?
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস যেটা আছে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ উঠে পড়ে লেগে আছে, মানুষ তারা ব্যালট বক্সে জবাব দেবে।
আমরা দেখছি যে বসিরহাটের কোনো পীরজাদা এই প্রথমবার ভোটের ময়দানে লড়ছে, তো সেখানে একজন পীরজাদা হিসাবে ভোটের ময়দানে এই প্রথম লড়ছেন, কতটা আবেগ কতটা উদ্দীপনা আছে বলবেন?
দেখুন, প্রথমে একটু আনইজি ফিল হচ্ছিলো, কিন্তু মানুষের এই ভালোবাসা আমাকে উদ্দীপনাকে আরও বাড়িয়ে দিয়েছে এবং আমার ভালো লাগছে। আমি যদি এর পাশে দাঁড়াতে পারি, এরা আমাকে দাঁড়ানোর সুযোগ করে দিলে, আমাকে সেই কাজ করার সুযোগ দিলে নিশ্চয়ই আমি তাদের পাশে দাঁড়াবো এবং তাদের আশা ভরসাকে রেখে দেবো।
দেখতে পাচ্ছেন কথা বলছেন, সেই ছবি আপনাদের দেখাচ্ছি যে সাধারণ মানুষের সঙ্গে দোকানে দোকানে গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে একেবারেই পীরজাদা বায়েজিদ আমিন কথা বলছেন, সেই ছবি একেবারে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বিভিন্ন আবেগ উদ্দীপনা দেখতে পাচ্ছেন, কথা বলছেন, দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের সঙ্গে, যেখানে মানুষের সঙ্গে দেখা হচ্ছে সেখানে কথা বলছেন এবং মায়েদের বোনেদের কাছেও কিন্তু তিনি দোয়া আশীর্বাদ চাইছেন এবং সেই ছবি একেবারে এনবিটিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের কাছে একেবারে সারা উদ্দীপনা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে পীরজাদা বায়েজিদ আমিন এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে এনবিটিভির পর্দায় এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন। বিভিন্ন সারা ব্যাপকভাবে সাড়া পাচ্ছেন পীরজাদা বায়েজিদ আমিন। আমরা আবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তিনি এই মুহূর্তে ভোট প্রচারে এই জন্য কতটা আশাবাদী জেতার জন্য।
দেখুন, আমি যাদের দেখতে পাচ্ছি এটা মানুষ বিপুল ভোটে আমাকে জয়যুক্ত করবে, আমি আশাবাদী। ঠিক আছে, মানুষের ভালোবাসা নিয়ে এগোচ্ছি, এদের নিয়েই আমার সব।
বসিরহাট উত্তরের মানুষের বিভিন্ন বহুদিনের অভিযোগ যে তারা তেমন উন্নয়ন পায়নি এবং কাটমানি হয়েছে এবং বিগত যারা দায়িত্বশীল ছিল তারা কিন্তু যেভাবে মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল সেইভাবে তারা প্রতিশ্রুতি পালন করেনি। সেক্ষেত্রে আপনি কতটা করবেন
এটা যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ। মানুষ যে আজকে আমার সঙ্গে উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, এটা সেই চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ। এটা দেখাতে পারি না, গুন্ডা রাজের জন্য তারা বলতে পারেনি। আজকে আমাদেরকে পেয়ে নিঃসন্দেহে তারা সেই জবাবটা দিয়ে যাবে।
এবং আপনি যদি এখান থেকে জয়লাভ করেন কতটা মানুষের জন্য কাজ করবেন?
আমি মানুষের জন্য সম্পূর্ণ, এদের জন্য যতটা বরাদ্দ, যতটা পাওনা দরকার, যতটা অধিকার আছে, আমি সম্পূর্ণ তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, তাদেরকে পাইয়ে দেবো।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম পীরজাদা বায়েজিদ আমিনের সঙ্গে। বসিরহাট উত্তরের কোনো পীরজাদা এই প্রথমবার বসিরহাট দরবার শরীফ থেকে ভোটে লড়ছেন এবং সকাল থেকেই প্রচার করছেন এবং সেই প্রচারে ব্যাপক সাড়া, ব্যাপক উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। এবং তিনি এখানে দায়িত্ব নিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন যে আমরা যদি জয়লাভ করতে পারি, মানুষ যদি আমাদের ভোট দিয়ে জিতিয়ে দেয়, তাহলে কিন্তু মানুষের জন্য যা যা করণীয় তাই তাই করবেন বলে এমনটি জানাচ্ছেন পীরজাদা বায়েজিদ আমিন। আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই ছবি, সকাল থেকেই প্রচারে নেমে পড়েছেন পীরজাদা বায়েজিদ আমিন, সেই ছবি এনবিটিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছিলেন এবং সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম সকাল থেকেই। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা জিততে পারলে যা যা করণীয় কিন্তু তাই করবেন। ক্যামেরায় রফিকুল ইসলামের সঙ্গে শাকিরুল ইসলামের report, Basirhat, NBTV।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।